বন্ধুগণ, আজকের সমাজে যত ব্যর্থতা, যত সমস্যা, সব সমস্যার সমাধানের জন্য মানব রচিত বিধান যত কিছুই প্রণয়ন করুন না কেন, কোন বিধান প্রয়োগের মাধ্যমে মানুষের জীবনে শান্তি আসবে না। এই মানুষের জীবনকে শান্তিময় জীবন বানাতে, সমাজকে শান্তির সমাজ বানাতে, রাষ্ট্রকে শান্তির রাষ্ট্র বানাতে আমাদের বাংলার জমিন নয়, গোটা দুনিয়াতেই আল্লাহর কোরআনকে বিজয়ী করতে হবে, ঠিক কিনা? সুতরাং কোরআনের আওয়াজ শুধু ঘরে ঘরে দিলে হবে না, কোরআনের আওয়াজ এখন সমাজ এবং রাষ্ট্রেও পরিণত করা লাগবে। সেটা বলেন ঠিক কিনা? না হয় চোরের জায়গায় চোরেরা চুরি করবে, ডাকাতরা ডাকাতি করবে, কেউ ঠিক হবে না। হাজার হাজার কোটি টাকা মানুষের আত্মসাৎ করেছে যারা, দিব্যি আরামে তারা ঘুরে, আবার তারা বলে যে আমরা আসতেছি। এরকম কথা যারা বলে, আমি তাদেরকে বলবো, অপরাধ মানুষ করতে পারে, কিন্তু অপরাধের পরে যদি তার মধ্যে অনুশোচনা না আসে, তাহলে এটা মানুষ নয়, জানোয়ারের চাইতে নিকৃষ্ট। ওটা মানুষ নয়, হাইওয়ানের চাইতে নিকৃষ্ট। বাংলার জমিনে কোরআনের বিধান যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, এমন চোরদেরকে ধরে ধরে হাত কেটে দেওয়া হবে। আগামীর বাংলার জমিনে কেউ জনগণের সম্পদ নিয়ে চিনিমিনি খেলতে পারবে না, পারবে না, পারবে না। আমাদের জানের নিরাপত্তা দরকার, মালের নিরাপত্তা দরকার, সম্পদের নিরাপত্তা দরকার। দরজা খুলে ঘুমাবেন, চোর চুরি করতে পারবে না। আসতে বলবেন না, জোরে বলেন ঠিক কিনা? দরজা খুলে ঘুমাবেন, ডাকাত ডাকাতি করতে পারবে না। কিন্তু এখন সমস্যা হলো এক জায়গায়, আমাদের মোল্লাদেরকে নিয়ে অনেক বড় সমস্যা। আমরা যারা টুপিওয়ালা আলেমরা আছি, আপনারা সাধারণ মানুষ চান যে দেশের আলেমরা সব ঐক্যবদ্ধ হয়ে এক জায়গায় কথা বলুক, এটা আপনারা চান কি চান না? কিন্তু আমাদের মধ্যে আমরা ওলামায়ে কেরাম যারা আছি, আমরা দেখা যাচ্ছে সামান্য স্বার্থের আশায়, সামান্য একটা পদ পদবীর আশায়, সামান্য একটা সংসদীয় আসনের আশায় আল্লাহর কোরআনের পক্ষের শক্তিকে বাদ দিয়ে, ইসলামী মূল্যবোধকে বাদ দিয়ে, আমার বন্ধুগণ, যারা মূল্যবোধে বিশ্বাস করে না তাদের পক্ষ অবলম্বন করে এদেশের মানুষদেরকে আমরা বিভ্রান্ত করতেছি। ওই আলেমদের আল্লাহর কাছে জবাব করতে হবে। বলেন ঠিক কিনা? সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনে কারীম হলো এমন এক কালাম, এমন এক কালাম, যেই কালাম আপনাকে জান্নাতের পথ দেখাবে, জাহান্নামের পথ থেকে আপনাকে বাঁচাবার জন্য কথা বলবে। মুসলমান নবীর উম্মত, আমাদের প্রত্যেকের চিন্তা ভাবনা থাকা উচিত। সময় যদি আসে, সুযোগ যদি আসে, ইনশাআল্লাহ কোরআনের পক্ষে সমর্থন করব, ঠিক কিনা? আমার বন্ধুগণের কোরআনকে আল্লাহ তাআলা আমার আপনার জন্য নাযিল করলেন।
বিশ্ববাসীর জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীম পাঠায়া দিলেন। আল্লাহ তাআলা কোরআনে কারীম এমন এক মর্যাদাপূর্ণ সূরা দিলেন, সব সূরার মাঝে আল্লাহ তাআলা চমৎকার চমৎকার কথা বলেছেন। আমার বন্ধুগণ, সূরাতুল কাহাফ তার মাঝে অন্যতম ব্যতিক্রমী একটি সূরা। এই সূরাতুল কাহাফে আল্লাহ তাআলা ইমানদারের ইমানের পরীক্ষার কথা আল্লাহ বলেছেন। মুমিনের জীবনে পরীক্ষা হবে, মুসিবত হবে, মুমিনের জীবনে অনেক বড় বড় বিপদ আসতে পারে। আমার বন্ধুগণ, আপনারা দেখেছেন বিগত 16 বছরের আমলে ওলামায়ে কেরামদের উপর নির্যাতন কম হয় নাই, নিপীড়ন কম হয় নাই। হক কথা বলতে গেলে মাইক কেড়ে নেওয়া হয়েছে। আমার বন্ধুগণ, হক কথা বললে রাষ্ট্রদ্রোহী মামলা দিয়েছে। আমার বন্ধুগণ, আলেমদেরকে, আমার বন্ধুগণ, বিশ্ববরেণ্য আলেম ওলামাদেরকে অপমান নির্যাতন করা হয়েছে, ঠিক কিনা? ওলামায়ে কেরামদেরকে নির্যাতন করার কোন আলেমরা বন্ধ হয় নাই, স্তব্ধ হয়ে যায় নাই। আমার বন্ধুগণ, আলেমদের প্রতিজ্ঞা ছিল এটা, যদি আপনি একজন আলেমকে ফাঁসি দেন হাজার আলেম কথা বলবে, যদি হাজার আলেমকে ফাঁসি দেন লক্ষ আলেম কথা বলবে, লক্ষ আলেমকে ফাঁসি দেন তাহলে অন্য অন্য ওলামায়ে কেরাম কথা বলবে। এইভাবে ফাঁসি দিতে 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 যদি একজন আলেমও সত্যের পক্ষের অনুসারী দুনিয়ার জমিনে বেঁচে থাকে, সেও হকের কথা বলে যাবে, বলে যাবে, যতক্ষণ পর্যন্ত দেহের মধ্যে প্রাণ থাকবে ততক্ষণ পর্যন্ত একামতে দিন, ততক্ষণ পর্যন্ত জালেমের জুলুমের বিরোধিতা করবেই, ঠিক কিনা? তার মানে যারা মুসলমান, যারা ইমানদার, যারা আল্লাহকে ভয় করে, রাসূলুল্লাহর মহব্বত যার অন্তরে আছে, সে কখনো বন্ধু দুনিয়ার কাউকে ভয় করতে পারে না। ভয় করবে একজনকে, তিনি কে? আমাদের মধ্যে অনেক মুসলমান মনে করে হুজুর বিপদ, আল্লাহ শুধু আমারই দেখে, আমাদের বাড়ির কালারে দেখে না। দৈনিক 5 বার গাঞ্জা খায়, 5 ওয়াক্ত নামাজে মসজিদের সামনে দিয়ে হাইটা যায়। নামাজের সময় হলে যদি কয় ভাই নামাজ পড়তে আসো, তোর নামাজ তুই পড়, আমার ইমান ঠিক আছে, তোর ইমান ঠিক নাই। এরকম লোক আছে না নাই? আবার কালাবাই থাকলে আপনি রাগ করবেন না, আপনি কালোকে বলি না। সমাজের মধ্যে যারা গডফাদার, মাফিয়া ডন, এরা দেখা যায় অন্যায় করে, অত্যাচার করে, পাপ করে, অন্তরের মধ্যে অনুশোচনা জাগ্রত হয় না। আর একটু জোরে বলেন ঠিক কিনা? এখন আপনি ইমানদার, আপনার জ্বর, আপনার ঠান্ডা, আপনার কাশি, আপনি মুমিন, আপনার সন্তান অসুস্থ, আপনার পরিবার অসুস্থ, আপনি ইমানদার, আপনার ব্যবসায় ভালো না, আপনি ইমানদার, আপনার চাকরি বাকরিতে বরকত হয় না। আমার বন্ধু, আপনি মন খারাপ করে কথা বলতে পারেন না যে আল্লাহ পাক শুধু আমাকে দেখে আর কাউকে দেখে না, বরং এটা আপনি মনে করা, এটা আপনার ইমানের বড় দুর্বলতা। বরং ইমানদার যারা, মুমিন যারা, তারা যত বিপদ আসবে, মুসিবত আসবে, তত মুসিবত আল্লাহর সাহায্য তারা চাইবে, আল্লাহর কাছে সাহায্য তারা চাইবে। আর আল্লাহ বলেছেন ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। ইমানদার যদি আমার দরবারে সাহায্য চায়, সাহায্য চায়, আমি আল্লাহ ইমানদারকে সাহায্য করবই করব। জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, সেজন্য কোরআনে কারীমে আল্লাহ তাআলা যত সূরা আমার আপনার জন্য দান করলেন, এই সূরাগুলির মাঝে মর্যাদাপূর্ণ অন্যতম সূরা হলো সূরাতুল কাহাফ। এই সূরাটা এমন একটা সূরা, সারা দুনিয়াতে আমরা দেখতে পাচ্ছি দাজ্জালের আবির্ভাব ছুঁই ছুঁই। দাজ্জাল মনে হয় যেন দুনিয়াতে চলে আসবে, কথা কয় না? এমনও মনে হচ্ছে যে দাজ্জাল মনে হয় যেন এখনই দুনিয়াতে আছে। এই দুনিয়ার সবচেয়ে বড় দাজ্জাল আমার মনে হয় আমেরিকার ইসরায়েলের বেঈমানদেরকে। আসতে বলবেন না, জোরে বলেন ঠিক কিনা? আমেরিকার ইসরায়েল পৃথিবীর মানুষের জন্য সবচেয়ে বড় দাজ্জাল। মানুষদেরকে হত্যা করে তারা, মা বোনদেরকে নির্যাতন করে তারা, নিপীড়ন করে তারা, সব অন্যায় অত্যাচার সারা দুনিয়া ব্যাপী তারা করে যাচ্ছে। কারণ তারা অন্যায় তো করবেই, কারণ তারা যারা অনুসরণ করবে সে হচ্ছে দাজ্জাল। দাজ্জাল কখনো ভালো কাজ করতে পারে না। ওই দাজ্জাল কিয়ামতের আগে জমিন আবির্ভাব হবে, আগমন করবে, মানুষের মাঝে আত্মপ্রকাশ করবে দাজ্জাল। দাজ্জাল এক হাতের মধ্যে মানুষদেরকে মারবে আর এক হাত দিয়ে জিন্দা করবে। এক হাত খুলবে আর জান্নাত দেখাবে, বাম হাত খুলবে জাহান্নাম দেখাবে। ওই দাজ্জালের খপ্পরে পড়ে মুসলমান ঈমান হারা হয়ে যাবে, আর বেঈমানরা সব ঐক্যবদ্ধ হবে। কিন্তু মুসলমানদের মধ্যে যারা খাঁটি মুমিন, যারা খাঁটি ঈমানদার, তারা বলবে দাজ্জালকে আমরা চিনতে পেরেছি, কারণ তার কপালের মধ্যে কাফের শব্দ লেখা আছে। এই কাফের যত বেশি পরিমাণ মানুষ হত্যা করুক আর মানুষ চিন্তা করে দেখাক, দাজ্জাল কখনো কোনোদিন আমাদের রব হতে পারে না, রব হতে পারে না। এই জন্য দাজ্জাল বাহিনীর মোকাবেলায় লিপ্ত হবে। এ মুসলমান যুবক, দাজ্জাল যেদিন দুনিয়ার জমিনে আগমন করবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে দাজ্জাল বাহিনীর বিরুদ্ধে মোকাবেলা করার জন্য আল্লাহ পাক হযরত ঈসা আলাইহিস সালামকে দুনিয়ার জমিনে পাঠাবে। ও মুসলমান, আমরা সেদিনের জন্য অপেক্ষা করতে হবে। আল্লাহ যদি হায়াতে বাঁচায়, ওই ইসরায়েলের বেঈমানদের পিস্তাল ভেঙে দেওয়ার জন্য, দাজ্জাল বাহিনীর মোকাবেলা করার জন্য আমরা ঈসা নবীর সৈনিক হতে চাই। আমার বন্ধুগণ, হায়াতে আমরা বাঁচি কি বাঁচি না তা আমরা কেউ জানি না। আজ এই মাহফিল থেকে ফেরার পথে হয়তো বা ঘুমাইতে গেলে আপনারও মরণ হয়ে যেতে পারে, কিন্তু নিয়ত করছেন আল্লাহ কিয়ামতের আগে আমি ইমাম মাহদির সৈনিক হব, ঈসা নবীর সৈনিক হব। দরবার যদি আল্লাহর দরবারে লেখা হয়ে যায়, তাহলে আপনি ঘুমায়া যাবেন কিয়ামতের ময়দানে, ঈসা নবীর সাথে আল্লাহ আপনার জান্নাত দিয়া দিবে।
আমার বন্ধুগণ, সেই জন্য নিয়ত করতে কোনো অসুবিধা? আমরা নিয়ত করব দাজ্জালের বিরুদ্ধে লড়াই করব, সত্যের পক্ষে বাতিলের বিরুদ্ধে লড়াই করব, ঠিক কিনা? আমার বন্ধুগণ, ওই দাজ্জাল যখন আগমন করবে দুনিয়ায়, মুসলমানরা বেঈমান হয়ে যাবে। মুসলমানরা এমন বেঈমান হবে, নবীজি বলেন আগুনের কয়লা হাতে নিয়ে ঘোরা সম্ভব হবে, আগুনের আঙ্গার হাতে নিয়ে মানুষ ঘোরাঘুরি করবে, তা মানুষের জন্য সম্ভব হবে, কিন্তু ঈমান রাখা সম্ভব হবে না। দাজ্জাল মানুষকে এত বেশি ভেলকিবাজি করবে, দেখা যাবে অল্প সময়ের মধ্যে ঈমান হারা হয়ে যাবে। এখনই তো আমরা দেখি কোনো পীর সাহেব যদি দুই একটা গোপন কথা কইয়া দেখবে, আপনার মতো বাবা দুনিয়াতে আর। আমার বন্ধুগণ, নুরা পাগলার কবর ভেঙেছে, কেন ভাঙলো? এই নুরা পাগলা নিজেকে ইমাম মাহাদি দাবি করেছে, কালিমার পরিবর্তন করেছে, পবিত্র কোরআনকে অপমান করেছে, আজানের শব্দের পরিবর্তন করেছে। আমার বন্ধুগণ, হাজারটা অপরাধ করার কারণে নুরা পাগলার কবরে মানুষ ক্ষিপ্ত হয়ে মুসলমানরা আগুন দিল, জ্বালিয়ে দিল। আমার বন্ধুগণ, আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া এটা যদিও সর্বসম্মতিক্রমে আমি সমর্থন করি না, কিন্তু আমার বন্ধুগণ, যেখানে শিরিক হবে সেই শিরিকের আখড়াকে ভেঙে দেওয়ার জন্য আল্লাহর নবী আমাদেরকে আদেশ দিয়েছেন। কিন্তু আমার বন্ধু, এই নুরা পাগলার কবর ভাঙার পরে আজকে আলেমরা আমরা সেই জায়গায় ঘুমাতে পারে না, ওলামায়ে কেরাম কথা বলতে পারে না, তাদেরকে গণহারে গ্রেপ্তার করা হয়েছে। ও আমার বন্ধু, একটা অপরাধের কারণে নুরা পাগলার কবরকে ভাঙা হয় নাই, শত শত অপরাধ করার কারণে দেখা যায় নুরা পাগলার কবর ভাঙা হয়েছে, ঠিক কিনা?